সম্মানিত দর্শক শ্রোতা, মূলত আজকে যে বাজার দর, মূলত রমজানের নিত্যপণ্যের বাজার ঊর্ধ্বমুখীর একটা কথা উঠে আসে। তো সেখান থেকে মূলত আজকে যে নিত্যপণ্যের যে বাজার মূলত কীরকম চলতেছে সেটা নিয়ে একটু লাইভে আসলাম। তো এই মুহূর্তে আমরা একটু দাম শুনবো আর কি, দোকানদারের কাছে থেকে সরাসরি দাম শুনবো যে আজকে সয়াবিন তেলের খোলা মার্কেটের যে খোলা যে সয়াবিন তেলটা সেটার দামটা কত করে লিটার?
খোলা একটা একশো আশি টাকা, সেটা আছে কোয়ালিটি।
হ্যাঁ,
আর যেটা সয়াবিন সেটা আছে দুশো টাকা, দুশো দশ টাকা পর্যন্ত এরকম।
আর বোতলগুলো কত করে বিক্রি করতে?
বোতলগুলো একশো নব্বই টাকা।
এটা হলো তীরের।
ঠিক যেটা রূপসাদা আছে ওটা কোয়ালিটি একশো পঁচাত্তর টাকা।
আর যেটা ইয়া রূপসাদা আছে একশো পঁচাত্তর টাকা। তো মানে এই তেল তেলের যে বিষয়টা, আর একটা হলো যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে বুটের যে ছোলা বুট যেটা, এটা কত করে?
ছোলা বুট, ছোলা বুট যেটা আছে আমরা খুচরো বিক্রি করি একশো দশ টাকা, পাঁচ টাকা দশ টাকা এরকম একটা।
একশো। আর
আর এটা তো বিভিন্ন একটা ডাল পিস আছে, বুট আছে, একটা যে ডাল পিস আছে একশো বিশ টাকা এরকম দাম।
হলো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে শুনলাম যে মানে তেলের নাকি দাম একটু কমছে, কিরকম ওটা?
তেলের দাম বর্তমান গায়ের রেট, কোয়ালিটি খোলা খোলার মধ্যে আর কি না, ওইগুলোর মধ্যে আসে
মানে এখনো আসে, এখনো তো আসে নাই নাকি? ওটা এখনো কার্যকরীর কারণে হয় নাই।
হয় নাই। তারপরে তো খোলার মধ্যে এখন আগে যে সিটি কোয়ালিটি একটা আছে, সেই কোয়ালিটি তেলটা এখন বর্তমান ঢুকছে, ওইটার দাম একটু কম, কিন্তু বর্তমান যে আবহাওয়া প্রেক্ষাপটে ওগুলো বিক্রি করা যাচ্ছে না, এই জন্যই একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা সয়াবিন
অন্যান্য জিনিসগুলো অপরিবর্তিত, এখনো দাম কম বেশি কোনোটা হয়নি।
না হয় নাই।
আচ্ছা, এই অবস্থা তাহলে। আর সরষের তেলে কত করে এটা?
সরষের তেল তো আমরা খোলা যেটা বিক্রি করতেছি একশো বিশ টাকা তিরিশ টাকা, না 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 দুশো বিশ টাকা তিরিশ টাকা আর কি কেজি।
একশো বিশ ত্রিশ টাকা পোয়া। আচ্ছা, কেজি।
হ্যাঁ, আর যেটা ভালো একটা আছে দুশো ষাট টাকা। এই মানে এলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মানে নিত্যপণ্য এমনিতে যেগুলো লাগে আর কি সচরাচর, আর লবণ টবণ এগুলো তো আগের মতোই যেটা অপরিবর্তিত আছে এখনো।
লবণ, হ্যাঁ লবণ, হ্যাঁ লবণের একটু একটু কম না কম।
রেট বাড়ছে? আগে কত ছিল
আগে ছিল বস্তা ছিল এগারো বারোশো তেরোশো টাকা, এখন বর্তমান হ্যাঁ খোলাটা পূর্বী যেটা এখন হাজার ষাট সত্তর আশি টাকা এরকম, এটা যেরকম দোকানদার নেয়।
খোলাটা? হ্যাঁ, আচ্ছা, এইটাই আজকে এই অবস্থা। আগামীতে আমরা অন্য কোথাও আপনাদের লাইভে দেখাবো আর কি, প্রতিদিনের আপডেট থাকবে। তো পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।